মুহতারাম দিনদার ইমানদার মুসলমান ভাইরা, কেরানীরহাট এলাকার ওলামা ইকরাম ও যুবক সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল মাহফিলের সম্মানিত সভাপতি এবং সামনে উপবিষ্ট আমাদের আমার পিতৃতুল্য বয়সের চাচাজন এবং ছোট ছোট কচিকাঁচা তরুণ ভাইয়েরা, যুবক ভাইয়েরা এবং আমার ডানে বামে অবস্থান করছেন বিভিন্ন মসজিদের খতিব সাহেব, ইমাম সাহেব এবং ওলামা ইকরাম, সকলকেই আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন জানিয়ে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমি আপনাদের সাথে একটু ছোট্ট প্রশ্ন উত্তর পর্ব করতে চাই। সেটা হলো, আমরা সকলেই জানি তো মহাগ্রন্থ আল কোরআনের কয়টি সূরা রয়েছে? একশত চোদ্দটি সূরা আল কোরআনে রয়েছে এবং কোরআনের পারা কয়টি? তিরিশ পারা। আমরা সকলেই সকলেই কথা বলবো, জানি না আমরা, এগুলো খুব জরুরি জিনিস, এগুলো জানতে হয়, বলতে হয়, মনে রাখতে হয়। কোরআনে মোট তিরিশটি পারা। কয়টি পারা আমার ভাইয়েরা? তিরিশটি পারা। সূরা কয়টি? একশত চোদ্দটি। মুসলমান হিসেবে, একজন মুমিন হিসেবে এতটুকু এই ছোট ছোট বিষয়গুলো আমাদের জেনে রাখা উচিত এবং কোরআনটা শুদ্ধভাবে পড়ে শেখা উচিত। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। তো কোরআনুল কারিমের তিরিশটি পাড়ার তিরিশ নম্বর যে পাড়া, আমরা যেটাকে আম্মা পাড়া বলি, এই আম্মা পাড়ার প্রথম সূরা সূরাতুন নাবা। এই সূরা নাবা থেকে আমি প্রথম তিনটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমাগুলিতে একটি মেসেজ দিয়েছেন গোটা উম্মতে মুহাম্মাদিকে কিয়ামত পর্যন্ত। এই মেসেজ যেন আমরা সকলে গ্রহণ করি এবং সেই অনুযায়ী জীবনযাপন করি, এটার জন্য আল্লাহ দিয়েছেন। আল্লাহ আমাদের সকলকে আজকে যা শুনবো আমলের নিয়তে শোনার এবং আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন এই সূরার ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, হে নবী, আপনাকে সকলে প্রশ্ন করে, আম্মা ইয়াতাসাআলুন, তারা আপনাকে প্রশ্ন করে আনিন নাবাইল আযীম, ওই মহা ঘটনা সম্পর্কে, ওই মহা সংবাদ সম্পর্কে, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যে ব্যাপারে তারা সন্দিহান। আপনি বলুন সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, আপনি বলুন সেটা খুব শীঘ্রই তোমরা জানতে পারবে। মহা ঘটনা, বড় ঘটনা কি সেটা আমার ভাইয়েরা, যে ব্যাপারে কাফিররা সন্দিহান ছিলেন, আল্লাহ পাক সেটা বলেননি, ডাইরেক্ট বলছেন যে খুব শীঘ্রই তোমরা জানতে পারবে মহা ঘটনা।
আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভেতরে অনেকগুলি ঘটনা বর্ণনা করেছেন, অনেকগুলি কাহিনী বর্ণনা করেছেন, অনেকগুলি মহাসংবাদ দিয়েছেন, কিন্তু কোন সংবাদকেই মহাসংবাদ মহা ঘটনা উল্লেখ করেন নাই। এই সূরা নাবার ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোন কথাটি, কোন বিষয়টির কথা বলছেন, কোন বিষয়টিকে মহাসংবাদ বলে সম্বোধন করছেন? আমার ভাইরা, কোরআনুল কারীম খুললে পরে দেখবেন কোরআনুল কারীমের দ্বিতীয় সূরার নাম কি? সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারায় হিফজুল কোরআনের পাঁচ নম্বর পৃষ্ঠা দেখবেন, এক নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠার শুরু দিকে আল্লাহ পাক বলছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার ভাইরা, কোরআনুল কারীম খুলে দেখবেন সূরাতুল বাকারার এই পাঁচ নম্বরের পৃষ্ঠার শুরু দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির কথা তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি যখন করতে ইচ্ছে করেন, ফেরেশতারা জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ, ইয়া রাব, আপনি কি এমন কাউকে পৃথিবীতে সৃষ্টি করতে চান যারা নাকি ফিতনা ফাসাদ করবে, জমিনের মধ্যে হট্টগোল করবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন এবং সকলের সামনে মর্যাদা দিয়ে দিলেন, সকল কিছুর জ্ঞান তাকে দান করলেন, যার কারণে ফেরেশতাদের উপরে তার মর্যাদা বাড়িয়ে গেল। আল্লাহ পাক বললেন, তোমরা সকলেই তাকে সেজদা করো। সকলেই সেজদা করলেন। ইবলিস, মিস্টার ইবলিস সে সেজদা করলো না। সে আল্লাহর সামনে, আল্লাহ রব্বুল আলামিনের সামনে নিজের বরত্বের কথা তুলে ধরলেন। কোরআনুল কারীমের অন্যত্র বলেছেন, তিনি বলেন যে আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন।
আল্লাহ রব্বুল আলামিনের অর্ডারকে ফলো করেন নাই, আল্লাহর অর্ডারকে সে দূর করে দিয়েছে, ঠেলে দিয়েছে, ঝেড়ে ফেলেছে, বরং সে যুক্তি পেশ করেছে যে আমি তো তার থেকে উত্তম। আল্লাহ রব্বুল আলামিন ইবলিসকে অভিশপ্ত করে দিলেন আর বললেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, জান্নাত থেকে বের হয়ে যাও, ফেরেশতার দল থেকে তুমি বের হয়ে যাও। আমার ভাইরা, মিস্টার ইবলিস আল্লাহ রব্বুল আলামিনের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, যেই আদমের কারণে লাঞ্ছিত হলাম, অপদস্থ হলাম, আপনার জান্নাত থেকে বের হতে হলো। সে চ্যালেঞ্জ করে বলল, লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। ইবলিস বলল, ও আল্লাহ, আমি এই আদম সন্তানের সামনে থেকে আসব, পিছনে থেকে আসব, ডান থেকে আসব, বাম থেকে আসব, চতুর্মুখী হামলা করে দিব। যেই আদমকে তুমি সম্মানিত করলে, এই আদমকে, এই আদম সন্তানকে আমি তোমার অকৃতজ্ঞ হিসেবে দুনিয়াতে প্রেরণ করব। দুনিয়া যতদিন তারা থাকবে তারা অকৃতজ্ঞ থাকবে এবং তাদেরকে দিয়ে আমি আপনার জাহান্নাম ভরে দিব। এই যে বিশাল বড় ঘটনা সৃষ্টির শুরু লগ্নেই হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ইবলিসের জবাবে বলেছিলেন, সামনে থেকে আক্রমণ করবে, পিছনে থেকে করবে, ডানে থেকে করবে, বাম থেকে করবে, চতুর্মুখী হামলা যতই চালাও, আমার বান্দা যখন গুনাহে লিপ্ত হওয়ার পরে অনুতপ্ত আর অনুশোচনায় পড়ে যাবে, আর মাথাটা সেজদার মধ্যে দিয়ে দিবে, আর আমি আল্লাহর সামনে লজ্জিত মাথা নিয়ে ক্রন্দনরত অবস্থায় ক্ষমা চাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার মাথা উঠানোর আগেই আমি তাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আবার যখন বান্দা গুনায় অনুতপ্ত হয়ে অনুশোচনায় পড়ে দুহাত আসমানের দিকে তুলে দিবে, তার হাত তার মুখের দিকে ফেরানোর আগেই আমি আল্লাহ তাকে তওবাকারী হিসেবে কবুল করে নিব। সুবহানাল্লাহ। এই যে বিশাল এক ঘটনা, কিন্তু এই ঘটনাটাকে আল্লাহ রাব্বুল আলামিন বড় কোনো ঘটনা বলেন নাই, বড় কোনো সংবাদ বলেন নাই, বাস সিরিয়াল ভাবে তিনি বর্ণনা করে গেছেন। হযরত ইউসুফ ইউ হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আমরা শুনেছি কোরআনে।
বারো নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠায় বর্ণিত হয়েছে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, তার কাশতি বানানো, নৌকা বানানোর ঘটনা, নৌকা ডুবে যাওয়ার ঘটনা, গোটা পৃথিবীময় মহাপ্লাবন দিয়ে আল্লাহ রব্বুল আলামিন গোটা দুনিয়াকে পানির নিচে নিমজ্জিত করার সেই মহা ঘটনাকে উল্লেখ করেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন, ওয়ানাদা নূহ ইবনাহু ওয়া কানা ফি মা'জিলিন ইয়া বুনাইয়া রকাম মা'না ওয়া লা তাকুম মা'আল কাফিরিন। হে ছেলে, তুমি কাফেরদের সঙ্গবদ্ধ হইও না, কাফেরদের সঙ্গী হইও না, আমাদের সাথে থাকো। কাফের ছেলে বলেছিল, ওয়া আদম, কাফের ছেলে বলছিল, আল্লাহ হে আমার পিতা, আপনি তো আমাকে চিনেন, আমি কত বড় সৈনিক, এই যে বড় বড় পাহাড় পর্বতগুলি দেখছেন, আমি পাহাড়ের ওই উঁচু চূড়ায় উঠে যাব, আপনার মহাপ্লাবন আমার কোনো গতিই করতে পারবে না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরে ছেলের জন্য দোয়া করেছিলেন, আল্লাহ আমার ছেলে, এ আমার ছেলে, আল্লাহ তুমি একে ছেড়ে দিও। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ছেলে সহ যারাই কাফের ছিল, মুশরিক ছিল, আল্লাহ পাক সকলকেই ডুবে শেষ করে দিয়েছেন, পরিত্রাণ দান করেছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আর যারা তার উপরে ঈমান এনেছে তাদেরকে ক্ষমা করেছেন। এই যে মহাপ্লাবনের ঘটনা কোরআনুল কারীমের বিশেষ ঘটনা, কিন্তু এই ঘটনাকেও আল্লাহ রাব্বুল আলামিন বড় কোনো ঘটনা বলেন নাই। আমার ভাইয়েরা, আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনেছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওহীদের কথা বলার কারণে গোটা পরিবার, গোটা সমাজ, গোটা দেশ তার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। একটা পর্যায়ে নমরুদের সেই অগ্নিকুণ্ডের মধ্যেই তাকে লিপ্ত পড়তে হয়েছে। কি কঠিন মুসিবত, কি ভয়ানক সেই ঘটনা তাফসীরের কিতাবের ভেতরে এসেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সেই নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হয়, আমার ভাইয়েরা, এই আসমান, এই জমিন, এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু সেদিন থেমে গিয়েছিল। কোনো কিছুই আর চলতে পারে নাই, চলার সাহস করে নাই। সকলেই চোখ বুজে শুধু চেয়েছিল এ কেমন অবস্থা। এমন একটা মানুষ, গোটা দেশ যার বিরুদ্ধে, গোটা সমাজ যার বিরুদ্ধে, নিজের পরিবারের লোকজন, নিজের ভাই, নিজের বোন, নিজের বাবা, নিজের মা, নিজের চাচা চাচি, নিজের ফুফা ফুফু, নিজের লোকজন সকলেই সামনে, ডানে বামে নিজস্ব আত্মীয় স্বজন, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। কারণ হলো একটা, তাওহীদের কথা বলেছেন, এক আল্লাহর উপরে ঈমান আনার কথা বলেছেন, এই কারণেই তার উপরে শাস্তি। আমার ভাইয়েরা অগ্নিকুণ্ডের মধ্যে পড়েছেন। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসে বলছেন, ও খলিলুল্লাহ, আমি আপনার জন্য এসেছি, আপনি বলুন আমি কিভাবে আপনার সাহায্য করতে পারি, আমি কিভাবে আপনাকে হেল্প করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও জিবরাইল আমিন, আপনাকে কি আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন নাকি আপনি নিজের থেকেই এসেছেন? হযরত জিবরাইল আমিন বললেন, গোটা সমাজের বিরুদ্ধে আপনি একলা লড়ছেন, এত কষ্টের ভিতরে আগুনের উপরে আপনাকে নিক্ষেপ করা হয়েছে, আমি সহ্য করতে পারি নাই, চলে আসছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যদি নিজের থেকে এসে থাকেন তাহলে আপনার কোনো হেল্পের প্রয়োজন নেই, আপনার কোনো সাহায্যের আমার প্রয়োজন নেই। তার কারণ হলো, যেই আল্লাহর উপরে আমি ঈমান এনেছি তিনি তো আসমান জমিনের মালিক, গোটা সৃষ্টি কুল কায়নাতের মালিক। আল্লাহ রব্বুল আলামিনের উপরে আমি বিশ্বাস স্থাপন করেছি এবং আমি এও বিশ্বাস করি আমার সকল হালত আমার আল্লাহ জানেন, আমার কোনো হালত আল্লাহর জানার বাহিরে নয়। সুতরাং দুনিয়ার কোনো শক্তির সামনে আমি মাথা নত করব না, আমি আল্লাহর সাহায্যের প্রার্থী, আমি আল্লাহর কাছে সাহায্য কামনা করি। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিত্রাণ দান করেছেন। ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই যে বিশাল বড় একটি ঘটনা, অনেক বড় ঘটনা না? এত বড় ঘটনা বর্ণিত হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাকেও বড় কোনো ঘটনা বলে বলেন নাই। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামেরই আর এক ঘটনা বড় মর্মান্তিক, বড় বেদনাদায়ক, বড় কষ্টদায়ক। পিতা পুত্রের সেই জবাইয়ের কাহিনী। বৃদ্ধ বয়সে হাজার বার, লাখ বার, কোটি বার আল্লাহ পাকের কাছে চেয়ে চেয়ে বৃদ্ধ বয়সে প্রায় ছিয়াশি বছর, নব্বই বছর বয়সে ছেলে পেয়েছেন, সন্তান পেয়েছেন। সন্তান যখন বাবার সাথে চলার বয়সে হয়ে গেল, তেইশ নম্বর পারা আট নম্বর পৃষ্ঠায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে ঘটনা বর্ণনা করেছেন।
যখন সন্তান বাবার সাথে চলার বয়সে হয়ে গেল, আল্লাহ পাক অর্ডার করলেন, ও ইব্রাহিম, ছেলেকে আমার জন্য কোরবানি দিতে হবে। আল্লাহু আকবার। সকলেই আওয়াজ করে বলি আল্লাহু আকবার। বাবা যেমন সন্তানও তেমন। বাবা প্রশ্ন করলেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা বললেন, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার ছেলে, আমি দেখলাম আমি স্বপ্নের ভিতরে তোমাকে কোরবানি করছি, আর তোমার তো এই কথা জানা আছে, আমরা যা স্বপ্নে দেখি সেটা আল্লাহর অর্ডার হয়ে থাকে। ও সন্তান, ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার রায় কি? আল্লাহু আকবার। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন বাবা তেমন পুত্র জবাব দিয়েছেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে পিতা, আপনাকে যেই অর্ডার করা হয়েছে আপনি সেই অর্ডার পালন করুন, আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যেই পেয়ে যাবেন। আল্লাহু আকবার। বাবা ছেলে, বৃদ্ধ বাবা, ছোট্ট ছেলে জবাই করতে যাবেন, সন্তান বাবাকে হেল্প করছে, ও বাবা আপনি যদি কোরবানি করতে গিয়ে আমার চেহারার দিকে তাকান তাহলে আপনার বড় মায়া হয়ে যাবে, অন্তরের ভিতরে মায়া জন্মাবে, আপনি আমাকে কোরবানি করতে পারবেন না। হে বাবা, আপনি আপনার চোখগুলোকে বেঁধে নেন, শরীরের কাপড়গুলো উঠায় নেন যাতে সেখানে রক্ত না ভরে, আমার চেহারাটাকেও বেঁধে নেন আর আমাকে উপর করে শোয়ান যাতে করে আমার চেহারাটা আপনার চেহারার সামনে পৌঁছে না যায়। আল্লাহু আকবার।